তিনশো দশ টাকা বিআরটি কর্তৃক নির্ধারিত ভাড়া নিচ্ছেন। আপনাদের কি কারোর কাছ থেকে ভাড়া বেশি নিয়েছে বা চাচ্ছে? শুনেন, ঘরমুখী মানুষ, যাত্রীদের সমাগম বেশি, যেটা ভাড়া নির্ধারিত আছে ওই ভাড়াটা রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কমপ্লেন আসতেছে অনেকে ভাড়া বেশি নিচ্ছে, আমরা সেই প্রেক্ষিতে মনিটরিং আসছি, বুঝছেন?
আমাদের আমাদের তিনশো দশ, আমাদের এক তিনশো দশ।
ভেরি গুড।
ওইটা একটু বড় এই সাইনবোর্ড লাগানো
মানে বড় করে লাগিয়ে দেন, একটু মাইকে অ্যালাউন্স করে দেন, ঠিক আছে?
না, ওই যে ওখানে আমাদের মূল্য তালিকা লেখা আছে, বড় হয়ে নাই।
হুম, ঠিক আছে।
টিকিট দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেশিন টিকিট, টিকিট ছাড়া কোনো যাত্রী নাই, টিকিট ছাড়া কোনো যাত্রী নাই।
ইলেকট্রিক টিকিট, আচ্ছা, একটু খেয়াল রাখবেন যাতে হয়রানি যাতে না হয়, আপনার মাঝে
কতক্ষণ পর পর স্যার গিয়ে আমরা চেক আপ করি, আমাদের কাছে কতক্ষণ পর গিয়ে চেক দেওয়া হয়।
খেয়াল রাখবেন।
পঞ্চাশ কমাইছি।
আপনাদের কোন কোন এলাকায় যাচ্ছে গাড়িগুলো?
জি স্যার, মাসকান্দা।
মাসকান্দা, ময়মনসিংহ, ঢাকা, মহাখালী, ময়মনসিংহ না?
জি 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 জি, নন এসি তিনশো দশ।
কত করে নিচ্ছেন? তিনশো দশ, ভাড়া আছে তিনশো পনেরো, ঠিক আছে, ভেরি গুড। ওকে, মানে কাস্টমার ভোক্তাদের জন্য হয়রানি করবেন না, ভাড়া বেশি নেবেন না, ঠিক আছে?
স্যার আমরা
ঠিক, কত ভাড়া? কত? সিট না, এমনি সিট থাকলে কত ভাড়া?
বাবা, আমাদের দিনের ভাড়া চারটে ভাড়া সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। কোথায়? আপনাদের কি বাস থেকে কেউ ভাড়া বেশি নিয়েছে? ছয়শো টাকা বলেছিল, পরে আপনারা কথা বলাতে কত করে নিয়েছে? সাড়ে পাঁচশো তো ন্যায্য ভাড়া, মানে সাড়ে পাঁচশো করে আপনারা দিবেন।
এখনো।
যদি কেউ বেশি ভাড়া নেয় রসিদ রাখবেন, রসিদ দেখে আমাদের কাছে কমপ্লেন করবেন, ভোক্তা অধিকার অধিদপ্তর, ঠিক আছে? আমরা তখন ব্যবস্থা নিব। আপনারা সবাই সাবধানে যাবেন বাড়িতে, ঠিক আছে? সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, ঠিক আছে?
চার্জের চার্জ কম নিচ্ছে।
নিচ্ছেন?
আমাদের ভাড়া হয়েছে তিনশো বাহান্ন টাকা, আমরা নিচ্ছি তিনশো তিরিশ টাকা।
আপনাদের কোনো কমপ্লেন আছে?
আমি যেতেই পারছি না, টিকিটই পাচ্ছি না।
না, টিকিট না পেলে তো কিছু করা যাবে না।
টিকিট তো আছে, গাড়ি নাই হয়তো, টিকিট তো আছে।
গাড়ি নেই, রাস্তা দিয়ে।
আপনার বাসের তো একটা সীমাবদ্ধতা আছে, তিরিশ পঞ্চাশ, এটা তো কভার হয়ে গেলে আপনার কিন্তু নিতে পারবে না, বুঝতে পারছেন? এটা আপনার এখন একটু গাড়ি জাম আছে এবং যদি সিট অ্যাভেলেবেল হয় আপনারা পাবেন, অসুবিধা নেই, ঠিক আছে?
গাড়ি স্যার রাস্তায় জাম আছে, জামের জন্য।
এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, গাড়ি তো সীমিত।
কোনো প্যাসেঞ্জারের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করা যাবে না, ঠিক আছে? ভাড়া কি বেশি নিয়েছে? আপনি কি গাড়ির লোক? যাত্রীকে? যাত্রী আছে এখানে কোনো? আপনি কি কোনো যাত্রীর কাছ থেকে ভাড়া বেশি রেখেছেন?
জি না স্যার।
বিআরটি এর নির্ধারিত ভাড়াই রাখছেন?
জি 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 জি
ভেরি গুড. মূল্য তালিকা টাঙানো আছে, এটাই মেনটেন করতে হবে, বেশি ভাড়া নেওয়া যাবে না।
জি স্যার,
যাত্রীর চাপ আজকে বাড়ছে, এই উদ্দেশ্যে বেশি নিতে পারবেন না এই উপলক্ষে, ঠিক আছে?
না স্যার, আমাদের এরকম কোনো অপশনই নেই স্যার, অনলাইনে টিকিট তো।
আমরা চলে যাওয়ার পরে এটা মেনটেন করবেন, যেটা এখন বললেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
আমরা সারা বছর এটা করি স্যার।
আপনি কি যাত্রী? হ্যাঁ, ভাড়া কি বেশি নিয়েছে?
না না না, আমি অনলাইনে কাটিছি।
অনলাইনে কেটেছেন, ভাড়া সঠিক ভাড়া নিয়েছে, ঠিক আছে। ভাড়া যদি বেশি নিয়ে থাকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে কমপ্লেন করবেন প্রমাণ সহকারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার কাছ থেকে ভাড়া বেশি নিয়েছে? সঠিক ভাড়াই নিয়েছে? আপনি প্রতিনিয়ত যে ভাড়ায় যান সে ভাড়াই নিয়েছে, আপনার কোনো কমপ্লেন নাই? Very good. B R T A থেকে ভাড়া যেটা নির্ধারণ করা আছে সেই ভাড়াটাই রাখতে হবে, বাড়তি ভাড়া আদায় করা যাবে না। আমরা ভোক্তা অধিকার অধিদপ্তর মনিটরিং টিম প্রতিনিয়ত মনিটরিং করতেছি, ঠিক আছে?